বৃহস্পতিবার উপবাস করলে জ্ঞান, শক্তি, সুখ ও খ্যাতি পাওয়া যায়। বৃহস্পতিবার পুজোর পাশাপাশি কিছু নিয়মও মানতে হয়। এর ফলে সম্পদের সম্ভাবনা তৈরি হয় এবং বৃহস্পতি গ্রহ শান্ত হয়। তাই বৃহস্পতিবার এমন কোনো কাজ করবেন না যা শাস্ত্রে নিষিদ্ধ বলে বিবেচিত হয়েছে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
চুল কাটা। বৃহস্পতিবার চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে। বৃহস্পতিবার এই কার্যক্রম নিষিদ্ধ বলে মনে করা হয়। এটা করলে শুধু বাড়ির আর্থিক অবস্থা খারাপ হয় না, বরং স্বাস্থ্য, সন্তানের সুখ ইত্যাদির ওপরও এর নেতিবাচক প্রভাব পড়ে। চুল ধোয়া। দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত অনেক কাজ রয়েছে যা বৃহস্পতিবার করা উচিত নয়। এর মধ্যে একটি হল চুল ধোয়া। মহিলাদের বৃহস্পতিবার চুল ধোয়া উচিত নয়। এমনকি স্নানের জন্য সাবান ও শ্যাম্পুর পরিবর্তে শুধুমাত্র সাধারণ জল ব্যবহার করুন। কলা খাওয়া। বৃহস্পতিবার কলা খাওয়া উচিত নয়, কারণ এই দিনে কলা গাছের পুজো করা হয়। এই গাছে ভগবান বিষ্ণুর অধিবাস বলে বিশ্বাস করা হয়। বৃহস্পতিবার পুজো বা উপবাস করলে এই দিনে ভুল করেও কলা খাবেন না। এটি করলে সম্পদের ক্ষতি হয়। লেনদেন। বৃহস্পতিবার অর্থ সংক্রান্ত কোনো লেনদেন করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি করলে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয়। এমনও বিশ্বাস আছে যে বৃহস্পতিবার কাউকে টাকা দিলে তা ফেরত পেতে অসুবিধা হয়। অতএব এই দিনে চিন্তাভাবনা করে এবং শুধুমাত্র প্রয়োজন হলেই অর্থ লেনদেন করুন। ঘর মোছা। বৃহস্পতিবার ঘর মোছাও নিষিদ্ধ। এছাড়াও এই দিনে ঘরে মাকড়সার জালও পরিষ্কার করা উচিত নয়। এটা করা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অশুভ। এর পাশাপাশি বৃহস্পতিবারও সাবান দিয়ে কাপড় ধোয়া উচিত নয়। বৃহস্পতিবার এই কাজগুলির কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং এটি আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।